তবে কি প্রতিশ্রুতি পূরণে একধাপ এগিয়ে গেলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প? দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় এসে ফিলিস্তিনপন্থী আন্দোলনের সঙ্গে যুক্ত বিদেশি শিক্ষার্থীদের যুক্তরাষ্ট্র থেকে বের করার হুমকি দেন তিনি। এবার ট্রাম্পের প্রতিশ্রুতি পূরণ করল দেশটির হোমল্যান্ড অ্যান্ড সিকিউরিটি বিভাগ। সম্প্রতি যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ে এক ফিলিস্তিনি শিক্ষার্থীকে গ্রেফতার করে হোমল্যান্ড সিকিউরিটি বিভাগের সদস্যরা। অভিযোগ, ইহুদি বিদ্বেষী আন্দোলনের সঙ্গে যুক্ত তিনি। গেল শনিবার মাহমুদ খলিল নামক ওই শিক্ষার্থীকে বিশ্ববিদ্যালয় এলাকায় নিজ বাসভবন থেকে গ্রেফতার করা হয়। মাহমুদ খলিলকে গ্রেফতারের ঘটনাটি নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে বীর দর্পে প্রচার করেন ডোনাল্ড ট্রাম্প। জানান, যারাই হামাসের পক্ষ নেবে তাদের পরিণতি হবে করুণ। গেল রোববার Student Workers of Columbia Union তথ্যটি নিশ্চিত করে। মাহমুদ খলিল কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ের School of International and Public অ্যাফেয়ার্সের শিক্ষার্থী। গেল বছর গাজায় সংঘটিত ইসরায়েলি আগ্রাসনের প্রতিবাদে বিক্ষোভে উত্তাল হয়ে ওঠে বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণ। সে সময় আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন মাহমুদ খলিল। এদিকে মাহমুদ খলিলকে গ্রেফতারের ঘটনার তীব্র নিন্দা জানিয়েছেন কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। সবসময় বাকস্বাধীনতা নিয়ে কথা বলা যুক্তরাষ্ট্র কেন তার নাগরিকদের কণ্ঠরোধ করছে তা নিয়ে প্রশ্ন তুলেছে বিশ্লেষকরা। অনেকে একে মানবাধিকারের লঙ্ঘন বলেও ব্যাখ্যা দিয়েছে। গ্রেফতারের পূর্বে রয়টার্সকে দেয়া এক সাক্ষাৎকারে মাহমুদ খলিল জানান, তাদের আন্দোলনটি একটি যুদ্ধবিরোধী আন্দোলন এবং অনেক ইহুদি শিক্ষার্থীও এই আন্দোলনের সঙ্গে যুক্ত। গেল বছর অক্টোবরে গাজায় ব্যাপক হামলা চালায় ইসরায়েল। গাজার মিডিয়া অফিস বলছে, এতে নিহত হয়েছে প্রায় ৬২,০০০ নিরীহ ফিলিস্তিনি। গণহত্যা বন্ধে যুক্তরাষ্ট্রসহ পৃথিবীর বিভিন্ন প্রান্তে শিক্ষার্থীরা বিক্ষোভে নামে। সে সময় কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা একটি প্রশাসনিক ভবন কয়েক ঘন্টার জন্য দখল করে। পরে বিশ্ববিদ্যালয় প্রশাসন আন্দোলনকারীদের গ্রেফতারে পুলিশকে নির্দেশ দেয়। তবে ভবন দখল করা শিক্ষার্থীদের মধ্যে ছিলেন না মাহমুদ খলিল। আইনি বাধ্যবাধকতার কথা বলে এ বিষয়ে কোনো স্পষ্ট ব্যাখ্যা দেয়নি বিশ্ববিদ্যালয় প্রশাসন। অন্যদিকে হোমল্যান্ডের সিকিউরিটি বিভাগও মাহমুদ খলিলের গ্রেফতারের বিষয়ে কোনো ব্যাখ্যা দেয়নি। Imtiaz Ahmed, RTV.